আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাকে ডাকি। বলেন সুবহানাল্লাহ। তুমি যখন আমারে একা একা ডাকো, গোপনে গোপনে, কেউ দেখে না, তখন আমি রবও তোমাকে গোপনে গোপনে একা একা স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। তুমি যখন আমাকে প্রকাশ্যে ডাকো, আমি রবও ফেরেশতাদের সামনে তোমাদেরকে ডাকি। তুমি যখন আমাকে অনেকগুলো মানুষ একত্রিত হয়ে সমাবেশ ঘটায় ডাকো, আমি ফেরেশতাদেরকে নিয়েও ওরকম মজলিস করে আমি তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ। তার মানে আমাদেরকে যদি আল্লাহ স্মরণ করুক, এটা যদি আমরা চাই, তাহলে আল্লাহকে আমাদের স্মরণ করতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। আর আল্লাহর মতো রব যদি কারো স্মরণ করে, তার কোনো বিপদ আবার থাকতে পারে? তার কিচ্ছু থাকতে পারে না। এজন্য মুমিনের আসলে বিপদ হবে, পরীক্ষা। মুমিনের জন্য দুনিয়ার জমিনটাই একটা পরীক্ষার হল। পরীক্ষার হলে বিভিন্ন পরীক্ষা আল্লাহ করবে। নবীরা কিন্তু শান্তিতে ছিল না। এই শত্রু, কাফের, বেঈমান, অসুখ বসুখের ভিতরে একটার পর একটা নবীরা পড়েই থাকতো। আর নিকৃষ্ট কুখ্যাত কাফের ফেরাউনের জীবনে একদিন জ্বরও হয় নাই, বলেন নাউজুবিল্লাহ। একদিন কাশিও হয় নাই, একদিন জ্বরও হয় নাই, ও সারা জীবন সুস্থ ছিল। এজন্য মুমিন যারা, আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মুমিন যারা, তাদেরকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, অসুস্থতা দিয়ে পরীক্ষা করব, নানাভাবে এদেরকে আমি পরীক্ষা করব, ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। কিন্তু সবিরিন, অবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধরবে তাদের জন্যই হলো সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ।
ওই বেয়াই ওয়াজ না হেই।
তো এজন্য
নামাজ একটু প্রথমেই দিই।
আমাদেরকে সবুর করতে হবে, ধৈর্য ধরতে হবে। এই জন্য সবুর করা মানে এই না যে আপনাকে কেউ গালি দিল, আপনাকে কেউ মারতেছে, আপনি বসে বসে মার খাইতেছেন, এটার নাম সবুর না। এজন্য সবুর আল্লাহ বলেন যারা সবিরিন তাদের জন্যই সুসংবাদ। অবাশশিরি সবিরিন, যে বান্দা বান্দি সবিরিন তাদের জন্যই হলো সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি বিভিন্নভাবে পরীক্ষা করব, বিভিন্নভাবে বিপদে ফেলব, বিভিন্নভাবে তোমাদেরকে আমি ক্ষয়ক্ষতি করব ফল ফসলের মাধ্যমে, কিন্তু যারা ধৈর্য ধরে থাকবে অবশেষে তাদের জন্যই হবে সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, বাট ধৈর্য ধরে অন্যের নির্যাতন সহ্য করা যাইবে না। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রতি কাফেরেরা বিভিন্নভাবে কৌশল অবলম্বন করছে আমাকে মারার জন্য, কিন্তু নবীকে কি মারতে পারছে বলেন? মারতে পারে নাই। একবার সাইয়েদনা আবু বকরকে বিশ্বনবী কিছু আমানত মানুষে নবীজির কাছে সব আমানতগুলো রাখতো কাফের বেঈমানেরাও, কিন্তু নবীজির এই যে আলামিন নামটাও কিন্তু উপাধি দিয়েছিল কাফেরেরা। আলামিন অর্থ কি? সত্যবাদী, বিশ্বাস, এর ভিতরে কোনো গাফলিতি নাই। এ জীবনে কারো হককে মেরে খায় নাই, খাইছে নবী? নাউজুবিল্লাহ। এই কথা বললেও ইমান থাকবে না। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাফেরেরা তার চতুর্পাশ ঘেরাও করে ফেলল। সাইয়েদনা আবু বকরকে নবীজি বলল, ও আবু বকর, তুমি এই যে আমানতগুলো যার কাছে যার যে আমানত আছে সবগুলো তুমি পৌঁছায় দিবা, আমি আর নবী এখানে থাকতেছি না, আমি চলে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের ভিতরে শুয়ে গেল। আর তিনি ভাবতেছে, তিনি যেহেতু নবী যেহেতু আমাকে বলছে যে তুমি আমানতগুলো পৌঁছায় দিবা, তার মানে আমানত পৌঁছায় দেওয়ার আগে কাফেরেরা আমাকে মারতে পারবে না, কারণ নবী বলে গেছে আমানত পৌঁছায় দিবা, তার মানে আমানত পৌঁছায় দেওয়ার পর্যন্ত আমার হায়াত অবশ্যই আছে, এরপরে বাঁচি আর না বাঁচি, কারণ নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নির টেনশনে নবীজির কামরার ভিতরে ঢুকে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেল, দেখে চতুর্দিকে কাফেরেরা ঘেরাও করছে, কোথায় যাবে? জিব্রাইল আমিনকে পাঠায় বলে, ও নবী, কোনো টেনশন নাই, মরুভূমি তো বালু আর পাথর। বলে এই যে বালু আছে, এক মুঠা বালু আপনার হাতের ভিতরে নেন। বিশ্ব নবী যখন এক মুঠা বালু হাতের ভিতরে নিয়া আল্লাহর হুকুমে বালুটা ছেড়ে দিল, মুহূর্তের ভিতরে আল্লাহর গজব ওই বালুগুলো চতুর্কুলের কাফেরের চোখের ভিতরে ঢুকে গেল। বলেন আল্লাহু আকবার। ছাড়লো এক জায়গায় বা সামনের দিকে, পিছনে যাওয়ার কথা, ডানে বামে যাওয়ার কথা, আপনি আমি মারলে যাবে সবার চোখে, হাইয়েস্ট 10 জন 20 জনের চোখে যাবে, কিন্তু শত শত কাফেরের চোখগুলো বালুতে ভরপুর করে দিল মাত্র এক মুঠো বালুতে। কে দিছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিশ্বনবী তাদের সামনে দিয়ে চলে গেছে, তারা চোখ ডলতে ডলতে অজ্ঞান, বিশ্বনবীরে দেখবে কোন জায়গা থেকে? এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবা, তোমাকে আল্লাহ এমনভাবে সাহায্য করবে তুমি কল্পনাও করতে পারবা না।